খাবে তো? খাবা তো? হ্যাঁ, চলে আসো, চলে আয়, খেতে হবে তো, চলে আসো।
এই জলটা খাস না কিন্তু, কিন্তু পড়া জল না, খাস না।
কে খাবে? কে খাবে? তুই খাবি? তোকে আমি খেতে দেবো বলেছি? তোকে আমি খেতে দেবো বলেছি? একবারও তো বলিনি তোকে আমি খেতে দেবো।
বাইরে তো খাওয়াবি?
হ্যাঁ চল চলো চলো, আমার বাবা যায়, আমার বাবা যায়, চলো চলো বাইরে।
চল নিয়ে খাবি। পটল দিয়ে আলু দিয়ে রুটির সাথে তরকারি।
ওকে খেতে দেওয়া হয়ে গেছে, এই যে খাচ্ছে। ওরিও আমাকে দিবা? ওরিও আমাকে একটু দিবা? আমি একটু খাবো। এ পাপাই, ওরিও, এই ওরিও যে খাচ্ছে। খাওয়া হয়ে গেলে একটু ঘোরাতে নিয়ে যাব, মানে ঘোরাতে বলতে গেলে বাড়িতে একটু ঘোরাবো, তারপর একটু খেলবে টেলবে। আমার দুষ্টু পাপাটা, এ দুষ্টু পাপা। ওরিও আমি আমি খাবো, দে দে আমাকে, দে দে আমাকে একটু। খুব খেতে ব্যস্ত, খেতে মত্ত।